খাগড়াছড়ি পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা এক শান্ত শহর, যেখানে প্রকৃতি কথা বলে, মানুষ স্বপ্ন দেখে, আর আঞ্চলিক রাজনীতি সেখানে আগুন নিয়ে খেলা করে। গতকাল 5 আগস্ট মঙ্গলবার সকাল শহরের প্রাণকেন্দ্র চেঙ্গী_স্কয়ার হঠাৎ করেই থমকে দাঁড়ায় জনজীবন। শোনা যায় গুলির শব্দ, দেখা যায় দৌড়াতে থাকা মানুষ, আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। প্রিয় দর্শক, অবৈধ অস্ত্রধারী মানেই সন্ত্রাসী, হোক সেটা প্রশাসনের মদতপুষ্ট কিংবা রাজনৈতিক মদতপুষ্ট। এই শহরের যে চেঙ্গী_স্কয়ার, সেটি সেনানিবাস থেকে মাত্র 500 মিটারের মধ্যে অবস্থিত। অথচ এখানেই প্রকাশ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া এবং প্রত্যক্ষদর্শীদের মতে সরাসরি গুলি চালানো হয়। তারা জানান, উভয় পক্ষের সন্ত্রাসীরা 3 রাউন্ড গুলি ছুড়েছে একে অপরের মিছিল লক্ষ্য করে। তবে আঞ্চলিক সংগঠনগুলো এবং প্রশাসন বলছে গুলির কোনো ঘটনা ঘটেনি, এটা নেহাতই গুজব। কিন্তু প্রশ্ন থেকে যায়, ভিডিও ফুটেজে গুলির শব্দ শোনা যাচ্ছে, মানুষ আতঙ্কে পালাচ্ছে, এত বড় গুজব কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, শহরের মধ্যে এই ধরনের সহিংসতা নতুন হলেও পাহাড়ের গহীনে এমন ঘটনা প্রায়ই ঘটে। ইউপিডিএফ_প্রসিত ও ইউপিডিএফ_গণতান্ত্রিক, এই দুই গ্রুপের দ্বন্দ্বে পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠেছে সশস্ত্র যুদ্ধক্ষেত্র। প্রতিদিন সেখানে গুম, অপহরণ, চাঁদাবাজি, মারধর, এমনকি খুনের মতো ঘটনাও ঘটছে। অথচ প্রশাসন নীরব। প্রশ্ন উঠছে, এ কি প্রশাসনের_ব্যর্থতা নাকি প্রশাসনের সাথে গোপন আঁতাত? এখানকার সাধারণ মানুষ, ব্যবসায়ী সবাই এই চাঁদাবাজিতে অতিষ্ঠ, অথচ প্রশাসন তা জানলেও কার্যকর কোনো ব্যবস্থা নেয় না। এটা যেমন দুঃখজনক, তেমনি রাষ্ট্রের জন্য লজ্জার। একটি শান্ত শহরের মাঝখানে দিনের আলোয় এমন গুলির ঘটনা, এটা কেবল আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা নয়, এটা রাষ্ট্রীয় অবহেলার নগ্ন প্রমাণ।
এই প্রশ্ন আমরা সবাইকে করতে চাই। পাহাড়ের মানুষ কি কখনো শান্তি পাবে, নাকি তারা সারা জীবন আঞ্চলিক রাজনীতির আগুনে পুড়তেই থাকবে?
আমার স্বামীরা মারা গেছে, ওরা সন্ত্রাসী এসে ও মারে দিচ্ছে। আমার স্বামী তো না এখন মারা গেছে।
শান্তি আসে সংলাপে, সন্ত্রাসে নয়। পাহাড় আমাদের গর্ব, তাকে সশস্ত্র সংগঠনের ভুক্তভোগী হতে দেওয়া যাবে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।